হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। কোথায় থেকে বলছেন?
রংপুর থেকে বলছি।
রংপুর থেকে বলছেন। কি নাম আপু?
হ্যাঁ, শারমিন।
শারমিন। হ্যাঁ,
হ্যাঁ।
আচ্ছা, তো আপু তোমার তুমি যে ছবিটা পাঠিয়েছো ওই ছবিটা কি তোমার নিজের?
হ্যাঁ, আমার।
আচ্ছা, তোমার কি বিয়ে হয়েছে আপু?
না।
ও আচ্ছা, তো বলুন কিসের জন্য ফোন করছেন?
সুন্দর একটা মনের মানুষের জায়গা।
সুন্দর একটা মনের মানুষের জন্য। হ্যাঁ,
হুম।
আচ্ছা, তোমার যেই চেহারা আপু, দেখতে শুনতে খুব ভালো মেয়ে। আচ্ছা, তোমার এই কথাটা শুনে যদি কোনো হৃদয়বান ভাই তোমাকে আপন করে পেতে চায়, তুমি রাজি আছো?
হুম। হ্যাঁ, রাখি।
আচ্ছা, সেই ব্যক্তিটা যদি বয়স্ক হয় কিংবা বিবাহিত হয় তাতে তোমার সমস্যা হবে?
না, কোনো সমস্যা নেই।
আচ্ছা ঠিক আছে, তুমি দর্শকের উদ্দেশ্যে আর কিছু বলতে চাও?
জি না, আর কিছু বলবো না।
আচ্ছা ঠিক আছে আপু, তুমি যে এই নম্বরটা আমাকে দিয়েছো এই নম্বরটা আমি বলি, দেখো ঠিক আছে কিনা। হ্যাঁ,
হ্যাঁ।
zero one seven
হ্যাঁ, বলেন।
three double five four eight two zero five. আমি আবার বলি, zero one seven three double five four eight two zero five.
হ্যাঁ। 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 হ্যাঁ।
এটাই তো তোমার নম্বর?
হ্যাঁ।
এই নম্বরটা সবসময় তোমার কাছে থাকে?
হ্যাঁ, সবসময় আমার কাছে থাকে।
ঠিক আছে আপু, ভালো থাকো, সুন্দর থাকো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।